খুব কঠিন একটা কাজ হচ্ছে কারোর জন্য অপেক্ষা করা। ঠিক সেই কাজটাই আমি এখন এই মুহূর্তে করতেছি। আর এই অপেক্ষাটা শিফার জন্য। শিফা আসবে, তারপর আমরা একটু মার্কেটে যাব। যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর যেটা বলছিলাম যে এখন আমরা একটু মার্কেটে যাব, দেখা যাক কী কেনাকাটা করি, সেটা এখনও শির দিয়ে বলতে পারছি না। যাওয়ার পর যেটা পছন্দ হয় সেটা কিনে নিয়ে আসবো।
দেখেন, সমস্যা নেই।
এটা কালো হলে সমস্যা নেই, কালো একটু ভালো লাগতেছে।
কালো।
দেখো এবার কোনটা ভালো লাগে।
ওইটা তো মনে হয় একটু অন্ধকার হলে দেখা যাবে না, না?
সাদাও আছে।
ওইটা সাদা আছে? হ্যাঁ সাদা আছে, হ্যাঁ, কিন্তু আমার কালোটা বেশি গর্জিয়াস লাগতেছে যদিও, আর ওইটা একটু বেশি চোখে লাগতেছে, বুঝছো?
দেখা যাবে
ওইটাই দেখো, সাদাটা দেখো,
সাদাটা।
কোম্পানি হোক, ডিজাইন কোনটা ভালো লাগে? এটা একটু বেশি ভালো লাগে।
ওইটা কি আর একটু আনকমন ডিজাইন।
না না, সমস্যা নেই।
আচ্ছা আমার একটা চ্যানেলের একটু দেখাবো তো। দেখো আমি যে দোকান থেকে সবসময় ঘড়ি কিনি সেই দোকানের ঘড়িগুলো দেখো। এগুলো হচ্ছে দেয়াল ঘড়ি, বিভিন্ন রেঞ্জের আছে। এর কালেকশন অনেক ভালো। আমি ওদের ঠিকানাটা দেখিয়ে দিব একটু পরে, তোমাদের ভিজিটিং কার্ড দিয়ে দিব। কত সুন্দর সুন্দর কালেকশন। শিফা তুমি আও ভাই এর কাছ থেকে একটা ভিজিটিং কার্ড রেখো, ওদের ঠিকানাটা দিয়ে দিব না। ইনবো।
না, গিফটের জন্য না আর কি, ওই ফোন নাম্বার গুলোর জন্য।
ওদের কাছে হাত ঘড়ি পাওয়া যায় বিভিন্ন রকমের। আমি অলরেডি কয়েকটা নিয়েছি এখান থেকে এবং যতবারই নিয়েছি, এটা যেহেতু আমাদের পরিচিত দোকান, সবসময় ভালোটাই দিয়েছে। হয়তো তোমরা আসলেও অনেক ভালোই দিবে, কারণ হচ্ছে এই দোকানটা অনেক পুরাতন একটা দোকান। ওই পাশে যেগুলো দেখলাম ওগুলো হচ্ছে মেয়েদের, আর এই পাশে হচ্ছে ছেলেদের ঘড়ি। কোনটা? বেগুনিটা? হ্যাঁ, আসলে তো সুন্দর। এই আমার জামাইরে কেমন লাগবে?
যে তোমার জামার জন্য।
ওই যে ওই ঘড়িটা সুন্দর, বেগুনি। আর এই যে এখানে কিছু আছে, এগুলো বেল্টের। শিবা দেখো তো মেয়েদের ঘড়ি কি নতুন আসছে নাকি কোনো
এই যে
স্টোন?
এগুলো মনে হয় কাপল ওয়াচ, দেখো জোড়া জোড়া রেখে দিছে।
হুম, কাপড় লাগে থাকতে হবে তো, তারপরে না কাপড় ওয়াচ কিনবা।
তুমি আরো ঘরে কিনতে চাও?
হ্যাঁ, নতুন আসে নাই? আমরা এসেছিলাম মাবি ওয়াচ কোম্পানি অ্যান্ড সাভার চশমা ঘর। অন্য সাইডে চশমা ছিল, তো ওই পাশে আর ভিডিও করার সুযোগ হয় নাই, কারণ বৃষ্টি আসতেছে, আমরা আবার অন্যদিকে মুভ করব, যার কারণে আমরা আর মানে কি বলে চশমার সাইডটা ভিডিও করতে পারি নাই, এই আর কি। তবে আমরা যে ঘড়িটা কিনেছি সেই ঘড়িটা আমার কাছে খুব ভালো লেগেছে, শেপটা একটু আনকমন।
হ্যাঁ, শেপ আনকমন এটা, আর কালোটা হলো অনেক চোখে লাগতেছিল, কিন্তু আমি আবার ভাবলাম যে অন্ধকারে দেখা যাবে না ওটা।
হ্যাঁ, ওইটা একটা ভালো ডিসিশন দিছো, কারণ আমার তো কালো পছন্দ দেখে ওই কালোটার দিকে চোখ চলে গেছিল।
হ্যাঁ,
কাঁঠাল না। দেখো এখানে কত সুন্দর সুন্দর পাপুস। তোমার নানু ওই ভ্যানে থেকে দেখে বলে যে সুন্দর, এইগুলো দেখলে উনি কি বলবে?
এই যে পাখির খাবার, ওই পাশে যদি যেতে না পারো কোনো কারণে বৃষ্টি টিষ্টির জন্য, তাহলে ওখান থেকে নিতে পারবা। এই পাশে সব ছেলেদের পোশাক। কোনো শিফা ইয়া খাবা, জিলাপি খাবা? আড়াই গজ করে দিবেন ভাইয়া, দুইটা দেন।
কয়টা দেবো?
তুমি কি কালার নিবা ওইটা চুজ করতে থাকো।
হ্যাঁ,
হ্যাঁ, ওই যে ওখানে সেমিজের কাপড়, এইগুলো সেমিজের কাপড় না ভাইয়া?
হুম, হবে।
তাহলে তুমি কালার দেখো।
ওই যে ওইটা ক্রিম কালার।
এটা আপনার সোনার গোলাপ,
হ্যাঁ, একই কালারের নিব।
না, দুটো কোনো
ও যে আরেকটা তো সবুজ লাগবে।
এই সবুজ
না, এত গাঢ়টা না।
গাঢ় সবুজ না,
ইয়া কালার চলবে।
ওটা চলবে আমার ওই জামাটার সাথে।
আমি যেটা দিছি ওইটার সাথে ওটার সাথে এটা মিলবে না।
যে কারো একটু লাইটে বললে সমস্যা নাই, করতে পারবে।
আচ্ছা, ফিরোজা টাইপের নাই?
লাইট
শিফা,
ওই যে ওইটা কি, ওই যে ওইটা মনে হয় একটু হালকা সবুজ, ওই যে উপরে। হ্যাঁ, ওটা হবে।
কালার
এটার হালকা কি আছে? এটার হালকা ভার্সন
হালকা আপনার লেমন কালার হবে।
যেগুলো নাও। হ্যাঁ,
পেস্ট কালার আছে।
পেস্ট কালার আছে।
হ্যাঁ, এটা চলবে, এটা চলবে।
এটা তো পেস্ট না,
এটা এটা যে কি,
এটা কিন্তু পেস্ট না ভাইয়া।
এটা যাই হোক, কিন্তু এটা এটাই যাবে।
পেস্ট মানে ওই যে ওইটা নিচে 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 উপরে উপরে ওই হালকা যেটা আর কি, ওইটার উপরের ভার্সন।
এটা এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না, ওইটা আমার হবে না, আমার এটা হবে।
হ্যাঁ, তো এটা পেস্ট না তো।
যাই হোক, এটা হবে আমার।
কিন্তু আমার ক্যামেরাতে অদ্ভুত কালার আসতেছে, দেখো কি আছে।
এটা তো তোমার নীল আসতেছে।
হ্যাঁ,
আচ্ছা তাহলে এটা নিচ্ছ?
হ্যাঁ, আর এই সেমি যে কয় গজ করে লাগবে?
এটা কি সেমিজের জন্য আড়াই গজ করে লাগে, আড়াই গজ।
আড়াই, আড়াই গজ সেমি যে এত লাগে?
এটা দুই হাত বহর আর লম্বা বিয়াল্লিশ ইঞ্চি পর্যন্ত দিতে পারবেন।
এত লম্বা লাগবে না তো।
তাহলে মোটামুটি আইডিয়া আছে কত লম্বা হবে।
কত নিবা? চল্লিশ?
এত লম্বা পরে সেমিজ।
তোমার জামা কতটুকু সেই অনুযায়ী নিবা না?
ও আচ্ছা আচ্ছা।
তোমার ওটা গোল রাউন্ড ফ্রক না, তাহলে একটু বড় দিতে হবে, না তো উপরে সে উঠেই থাকলো।
হ্যাঁ, ও
আড়াই গজ না, আড়াই গজটা সাইজটা সুন্দর, মানে স্ট্যান্ডার্ড।
আচ্ছা আচ্ছা, দেন, সমস্যা নেই।
আড়াই গজ মানে তোমার হচ্ছে এই যে এই পর্যন্ত কাভার করবে, তোমার তো ওইটা ইয়া হবে রাউন্ড। আজকে অনেক ভাইরাই নাই। চার গজ দেবেন তাহলে ভাইয়া।
একটু ভালো কোয়ালিটিটা দিলাম।
হ্যাঁ হ্যাঁ, আমি তো ওইটার জন্য বললাম।
সুমান জেল
ভাই এগুলোর রেঞ্জ কেমন?
এগুলো রেঞ্জ হচ্ছে দুই নিচে
দুইয়ের নিচে হবে,
বাইশ দশ।
আপনার জন্য কত? ষোলোশো পর্যন্ত রাখা যাবে।
ষোলোশো করে রাখা যাবে। এগুলো কালার আছে তো অ্যাভেলেবেল না?
কালার বা অন্য ডিজাইন থাকতে পারে।
কি কি বলতে হয় এটা এসে? আমি আবার আসলে কি বলবো?
জর্জেট জর্জেট ড্রেস বললে হবে, জর্জেট কাজ করা ড্রেস।
আচ্ছা আচ্ছা, অসীমরে নিয়ে আসবো, আমি একটু দেখায় দিব না। এটা এইরকম হইলে এটা মানে এই টাইপের আছে আর। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই টাইপের মধ্যে অনেক কোয়ালিটি আছে। না, এগুলো পাতলার মধ্যে।
না ওই কাপড়গুলো আমার ভালো লাগে নাই, তার থেকে তুমি ওয়ান পিসই দিবে কি ঘরে পরার জন্য না?
আমাদের কেনাকাটা শেষ, এখন হচ্ছে আমরা বাসায় যাচ্ছি। আর এটা হচ্ছে বাজার রোড, সাভার বাজার রোড। তো এখান দিয়ে যাচ্ছি আর কি। এই তো ওই ওই পাশে আরেকটা দোকান দিচ্ছে নতুন জামার। এইসব দোকানগুলোতেও না পাওয়া যায়। শিফার পরিপূর্ণ হয়নি শপিং, আরো কিছু বাকি ছিল ওর, এগুলো পরে কিনতে হবে অন্যদিন। অন্যদিন। কিন্তু আইসক্রিম বিক্রি করতেছে। আমরা চলে এসেছি, এখন আমরা বাসায় যাচ্ছি।